আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমি অনেক ভালো আছি। আঠাশে মে দু হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম মেরাদিয়া কবুতর পাখির হাটে। এই হাটটি প্রতি বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হাতে কাছে এগুলো কি ভাই?
এগুলো পাখি।
পাখি না?
জি ভাই, জি সব টেম।
সব টেম?
আরো আছে
আরো আছে বাসায়? বাসা না এখানে আছে?
বাসায় আছে, এখানেও আছে।
প্রথমে এটাতে শুরু করি ভাই।
এটা লরি ভাইয়া,
লরি। মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল।
ফিমেল। বয়স কতদিন হবে?
এটার বয়স হলো আপনার তেরো মাস।
তেরো মাস। কথা বলতে পারে?
জি, চারটা কথা বলে।
চারটা কথা বলে। এটা কত চাচ্ছেন ভাই?
দাম চাইছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা চাওয়া না?
এটা জোড়া আছে কিন্তু, এই যে জোড়া, দুটা টেম।
জোড়া জোড়া নিলে কত পড়বে ভাই?
জোড়া নিলে চল্লিশ,
জোড়া নিলে চল্লিশ না? আর সিঙ্গেল নিলে কত?
পঁচিশ।
পঁচিশ। তারপর এই যে লাভবার্ড
লাভবার্ড, এটা red red opaline male, sorry female, ফিমেল।
female না? এটা বয়স কয়দিন?
এটা ডিম বাচ্চা করা, দেড় বছর।
ডিম বাচ্চা করা। এটা কত চান?
এটা চাইলে ভাই পাঁচ হাজার টাকা, কিন্তু কেউ নিলে চার হাজার টাকা রাখা যাবে।
নিলে চার হাজার টাকা না? তারপর ককাটেলটা,
এখানে আছে ককাটেল, এটাও টেম।
এটাও টেম। এটা বয়স কয়দিন?
আসো আসো, এটা এক বছর প্লাস।
এটা এটা কি মেল না ফিমেল ভাই?
এটা এটা ফিমেল, ফিমেল।
ফিমেলটা কত ভাই?
এটা যদি কেউ নিতে চায় তাহলে সাড়ে তিন হাজার টাকা পড়বে, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা। তারপর এখানে এই দেখতে পাচ্ছি ভাই সানকোনোর, এটা কি মাস্টার পেয়ার?
সানকোন, জি ভাইয়া, সানকোন ওটা নিলে চল্লিশ হাজার টাকা, ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ডও আছে।
ডিম বাচ্চা করা আছে না? ডিম বাচ্চা করা চল্লিশ হাজার টাকা, ডিএনএ কার্ড সহ। তারপরে যে পাইনাপেল,
পাইনাপেলও ডিম বাচ্চা করা।
এই জোড়াটা কত?
পাইনাপেলটা যদি নেয় তাহলে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
জি।
আর এখানে লাভবার দেখতেছি ভাই,
লাভবার্ড রেড রেড ফিশার আছে, ফিশার রেড রেড আছে।
পিসের কত?
ফিশার রেটটা আপনার দশ হাজার টাকা,
দশ হাজার টাকা। আর এই জোড়াটা
সাড়ে চার হাজার, চার হাজার।
সাড়ে সাড়ে চার হাজার। আর এখানে ককাটেল দেখতে পাচ্ছি ভাই, এটা কত করে?
জি। গেরেগুলো তিন হাজার টাকা জোড়া,
আর লুটিনো,
লুটিনো গুলো চার হাজার।
লুটিনো গোলা চার হাজার টাকা।
জি।
আর নিচে ডাব দেখতেছি ভাই, ডাবের জোড়া কত?
ওটা ডাব না, ওটা অস্ট্রেলিয়ান গুগু, অস্ট্রেলিয়ান এক হাজার টাকা।
গুগু কত? এক হাজার, এক হাজার টাকা জোড়া।
জি। অ্যালবিনো আছে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
অ্যালবিনো ককাটেল রানিং,
জাবা আছে বারোশো টাকা, Running running.
রানিং জোড়াটা। আর জামাগুলো কত করে?
জাবাগুলো বারোশো টাকা পেয়ার, রানিং, সবগুলো বাচ্চা রানিং।
সবগুলো কি রানিং না বাচ্চা আছে? বারোশো টাকা না?
জি।
আর লাভবার
লাভবার্ড ইউইন আছে সাত হাজার টাকা পেয়ার।
হ্যাঁ
আর লাভবার্ড এখানে ম্যাক্সিমাম টেম আছে, টেমগুলো পনেরোশো টাকা।
টেমগুলো পনেরোশো টাকা না পার পিস?
আর ইয়েলো ফিশার আছে এক পেয়ার,
হ্যাঁ
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
জি।
আর জেপি কত ভাই বাজিকার?
জেপি আছে বারোশো টাকা, জেপি আছে তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। আর নর্মাল গুলা?
তারপর নর্মাল আছে ছয়শো টাকা, ছয়শো টাকা।
নর্মাল গুলা ছয়শো টাকা জোড়া। তো এই ছিল পাখি না ভাই?
যে আজকের জন্য এটাই কালেকশন স্থগিত রইলো। আরো পাখি আছে, কারো ভিডিও কলে দেখে নিতে পারবো, অথবা কথা বলা পাখিও আছে। আলেকজান্ডার প্যারট আছে একটা, অনেক বড় বাড়ির কাছে, ওটা আমার দিয়ে দিবে। ওইটা যদি কেউ নিতে চায়, আপনি মনে করেন যে কথা শুনেও নিতে পারবে ইনশাআল্লাহ। সব ধরনের কথা বলে এবং হাতে টেম।
কথা বলতে পারে।
হ্যাঁ, ওইটা যদিও আমি দেখাইতে পারতেছি না, কেউ ভিডিও কলে চাইলে দেখতে পারবে।
তোমার মোবাইল নাম্বার?
আমার লোকেশন হলো পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। ফোন নম্বর হলো zero one eight two double three zero two nine seven three.
Delivery সম্ভব সব জায়গায়?
হ্যাঁ, বা সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে অবশ্যই। আর আপনার চ্যানেলের নাম কি ভাইয়া?
Shakib and pets.
Shakib and page. ইনশাল্লাহ সাকিব অ্যান্ড পেজ থেকে যদি আমার কেউ ফোন দেয়, অন্ততপক্ষে কিছুটা হলেও আমি ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দেবো যতটুকু সামর্থ্য অনুযায়ী।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি পাখি ভাই?
এটা কাঠ পিস।
কাঠ পিস না?
হ্যাঁ,
জোড়া আছে?
এটা একটা জোড়া আছে, একটা সিঙ্গেল মেল আছে।
মেলটা কত ভাই?
মেলটা নিলে এক হাজার আর জোড়াটা নিলে পঁচিশশো।
জোড়া নিলে পঁচিশ। ডিম বাচ্চা করছে?
এগুলো ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আর বাজিগার
বাজিকার এখানে অ্যাডাল্ট এবং রানিং দুইটাই আছে।
কত করে জোড়া?
এখান থেকে আপনি যেটা নেয় ছয়শো টাকা জোড়া, আর লটিনো গুলো আটশো টাকা জোড়া।
আর এগুলো কি আপনার?
হ্যাঁ, এটা আমার
লুলুনো ককারের জোড়া কি রানিং?
লটিনো কোকাটেলটা রানিং, এই পালটা হইলো ফিমেল, লটিনোটা হইলো মেল। আর এই এই জোড়াটা চার হাজার টাকা আজকের জন্য, একদম কোনো দরদাম চলবে না।
জোড়া কত? চার হাজার টাকা একদম না?
হ্যাঁ, একদম চার হাজার।
একদম চার হাজার।
আর এই সিঙ্গেল ফিমেলটা আছে, এটা নিলে কেউ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না?
হ্যাঁ, পনেরোশো।
আর লাভবার্ড কি আছে?
লাভবার্ড এখানে একটা এলবিনো জোড়া আছে, এই জোড়াটা চার হাজার টাকা।
এই জোড়া কত? চার হাজার টাকা।
আর এখানে তিনটা, দুইটা মেল আছে, একটা ফিমেল আছে, এগুলো দুই হাজার টাকা পার পিস।
কত করে পার পিস? পার পিস না?
হ্যাঁ,
এটাও দুই হাজার না? তোমার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
তোমার seven four one
দাঁড়ান দাঁড়ান ভাই, নাম্বারটা বলে দেন।
zero one seven four one five zero six seven eight zero.
হুম, Location?
Location Rampur Hajipara.
Delivery সম্ভব?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতে এটা কি ভাই?
ভাই এটা মনে করেন আগুন আগুন আগুন।
আগুন না? এটা বয়স কয়দিন হবে?
ভাই এটা বয়স হচ্ছে আপনার সাড়ে ছয় মাস।
ছয় মাস। এটা হচ্ছে আপনার ফুললি আপনার হ্যান্ড ফিড করে বড়ানো হয়েছে, এখন সেলফ ফিডে আছে। খুবই প্লেফুল, খুবই প্লেফুল।
এটা মেল না ফিমেল হবে?
এইটা ভাইয়া এখনো ডিএনএ করানো হয়নি, ডিএনএ যদি করানো হয় তখন আমি রেজাল্টটা বলতে পারবো।
হয় নাই না। এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি ভাই আপনার চ্যানেলের থেকে, যদি আপনার চ্যানেলের নাম বলে ফিক্স ভাইয়া পঁচিশশো টাকা রাখতে পঁচিশশো, এটা আপনার চ্যানেলের জন্য ধামাকা অফার ভাই।
ফিক্স পঁচিশশো টাকা। ধামাকা অফার না, পঁচিশশো টাকা
জি, রেড আই কিন্তু এটা ভাই, এটা পুরো মাথা লাল হয়ে যাবে, ওপালাইনের, রেড হেড ওপালাইনের বেবি ভাই।
অফার লাগে একদম পঁচিশশো না।
একদম ফিক্সড প্রাইস ভাই পঁচিশশো টাকা, জাস্ট আপনার চ্যানেলের জন্য।
তারপর কি আছে ভাই?
এখানে আছে ভাই একটা হেভি পাল পেয়ার ভাই। এই বাবু এদিকে আসো। হেভি পাল জোড়াটা দেখেন ভাই, সাইজ দেখেন, কালার দেখেন, কাজল কালো, কাজল কালো লাল চোখ যেটাকে বলে।
হেভি পাল। এটা কি রানিং ফেয়ার ভাই?
এটা full running pair, breeding history থেকে সবকিছু দেখায় দেওয়া হবে ভাই। পেয়ারটা চাচ্ছি আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
জি, এখানে একটা মেল আছে ভাই, এটা হচ্ছে পুরা টকটকা লুটিনো যেটাকে বলে হেভি পার্ল, এটা হেভি পার্ল।
ঠিক আছে। তারপর নিচে এটা কি হেভি পাল না?
এটা যদি জাস্ট মানে ময়লা হয়ে রয়েছে একটু ধোয়া দেন, এরকম টকটকা হলুদ হবে।
এটা কি মেল না ফিমেল ভাই?
এটা মেল ভাই, এটা মেল, এটা রানিং একটা মেল।
মেয়ে। বয়স কয়দিন?
এটার বয়স হচ্ছে আপনার পনেরো মাস।
কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই, এটা মেলটা চাচ্ছি ছয় হাজার টাকা। কারণ এখন বলতে পারেন যে মেলের দাম কেন এত, এই মেল ভাই নাই বাজারে, এই কালারের মেল নাই, ফিমেল পাবেন অ্যাভেলেবল, মেল নাই ভাই।
ছয় হাজার টাকা। না না ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার টাকা চাচ্ছি আস্কিং প্রাইস।
বাজিকার এটা কি বাজিকার ভাই?
বাজিকার হচ্ছে এটা রানিং এক জোড়া স্পেঞ্জেল বাজিকার।
রানিং না স্পেঞ্জেল।
জি, এবার পেয়ারটা চাচ্ছি আটশো টাকা।
এটা জোড়া কত? আটশো টাকা।
জি, এখানে একটা লাভবার্ড আছে ওপালাইন, এটা হচ্ছে আপনার ফুল ডিএনএ করা আছে।
আর এখানে এই জোড়া লাভবার্ড আছে। হুম হুম ডিম বাচ্চা করছে
জি, এটা ডিম বাচ্চা একবার করে আছে, ব্রিডিং হিস্টোরিও আছে, সবকিছু আছে। এই পেয়ারটা যাচ্ছে আপনার আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
জি,
আরেকটা দিন।
এটা আছে কিং কোয়েল। কিং কোয়েল আছে আপনার দুই পেয়ার, আমি দেখাই দিই।
কিং কোয়েল
এই যে একটা পেয়ার, এটা ডিম পারছে একটু আগে, আর এই যে আরেকটা পেয়ার।
ডিম সহ না? এই যে ডিম সহ করে
হ্যাঁ, এই যে ডিম আছে আমার, আমি এই দুই পেয়ারের ডিম ডুম সব সহ দিয়ে দিব, কোনো সমস্যা না। আর ডিম যদি কেউ নিতে চায় একশো বিশ টাকা করে পার পিস।
পার পিস। এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা চাচ্ছি আপনার আটত্রিশশো টাকা, এই জোড়াটা চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা। যান অফার দিয়ে দিলাম আপনার চ্যানেলের জন্য, এই জোড়াটা ফিক্স পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
ফিক্স পঁচিশশো টাকা না? পঁচিশশো টাকা কিং কোয়েল।
আর এখানে একটা লাভবার্ড পেয়ার আছে, এটারও ডিএনএ করা আছে।
হ্যাঁ
এই পেয়ারটা চাচ্ছি আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি জি, এটা এটাও রানিং, ডিম বাচ্চা করা, এটা বয়স হচ্ছে পনেরো সতেরো মাস প্লাস।
এটা কি রানিং? ঠিক আছে। এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাইয়া, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight one nine one nine six one six nine.
Location?
আর আর লোকেশন হচ্ছে আপনার বনশ্রী। আর আপনার এনি কাইন্ড অফ বার্ডস আমি দিতে পারবো, আমাকে যদি নক করা হয়। আমার পেজের নাম হচ্ছে ডোমেস্টিক পার্ক, সবাই আমাকে হোয়াটসঅ্যাপে কাইন্ডলি একটু যোগাযোগ করতে পারবেন আমার।
হুম ডেলিভারি সম্ভব তো না?
জি, যে কোনো বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতর যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল, কিন্তু সেখানে ডেলিভারি চার্জ কাস্টমারের বহন করতে হবে।
ঠিক আছে ভাই, আল্লাহ আল্লাহ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
এই তো এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কি পাখি আনছেন ভাই?
আজকে তো ভাই বেশ কিছু আইটেম আছে, কনর আছে।
পনেরো না?
এটা হচ্ছে single female, running female.
Female না?
হ্যাঁ
যে ডিএনএ করা?
হ্যাঁ, ডিএনএ করা।
এটা কত যাচ্ছেন?
এটা চার হাজার টাকা।
ফিমেলটা চার হাজার। আর এই এই জোড়াটা কত? পনেরো
এই জোড়াটা ভাইয়া বারো হাজার টাকা। এটা আপনার হাইপার, একটু নিচে দেখান, হ্যাঁ কাস্টমার একটু নিচের কালারটা দেখান তাহলে বুঝতে পারবে।
পাইনাপেল পনেরো হাইপার। হ্যাঁ হাইপার না?
একবার ঠোঁট থেকে শুরু করে লেজ পর্যন্ত লাল ভাই।
হ্যাঁ এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা ভাই চাওয়া দাম বারো হাজার, আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
পাইনাপেল পনেরো এই জোড়াটা বারো হাজার টাকা চাওয়া না?
হ্যাঁ
আলোচনার মাধ্যমে কম আছে তো।
কম আছে ইনশাআল্লাহ।
আর এই লাভবার জোড়াটা কি রানিং?
লাভবার জোড়াটা রানিং প্লাস দুটাই টেম করা।
টেম করা না?
জি, এটা ডিম বাচ্চা করা আছে।
এই জোড়া কত চাচ্ছেন?
এটা আপনার আটচল্লিশশো টাকা। আপনার চ্যানেল থেকে আমি সাড়ে চার হাজার টাকা দিয়ে দেবো।
সাড়ে চার হাজার টাকা না?
জি,
আর এই জেপি কত করে জোড়া?
এটা আপনার পুরো পরিবার ভাই তিন হাজার টাকা, একটা বাচ্চা সহ।
বাচ্চা সহ? ওদের বাচ্চা এটা তিন হাজার টাকা না?
হুম, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এই লুটিনের জোড়াটা কত?
এই জোড়াটা ভাই এক হাজার টাকা চাওয়া দাম, নিলে একদম আটশো টাকা রাখা যাবে, একদম আটশো।
নিলে একদম আটশো। আর কিং কোয়েল কি রানিং?
রানিং ডিম বাচ্চা করা ভাই, ডিম দিচ্ছে রানিং।
এই যে ডিম আছে, এই জোড়াটা কত কিং কোয়েল?
এই জোড়াটা ভাই চাচ্ছি সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। ডায়মন্ড টপ কত ভাই?
ডায়মন্ড ডাব গুলো ভাই এখন বারোশো টাকা জোড়া ভাই, দাম বেড়ে গেছে।
বারোশো টাকা জোড়া।
জি,
আর এই লাভবার জোড়া কত?
ওই লাভবার জোড়াটা হচ্ছে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এই জোড়াটা আট হাজার টাকা।
ইয়েলো কালারটা আট হাজার টাকা। জি, গোল্ডেন গুলো ভাই চার হাজার রাখা যাবে, চার হাজার।
আর গোল্ডেন কত? চার হাজার। আর ওগুলা কি আছে?
আউল আছে, আউলটা সাড়ে চার হাজার টাকা। স্টারটা আছে, স্টারটাও সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার,
আর এক জোড়া জেব্রা আছে, জাম্বু জেব্রা, এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ,
তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one seven five one four double zero three four nine. Location Mirpur, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
হাতে এগুলো কি কবুতর ভাই?
ভাই এটা ইয়া খুব গিরুবাস
গিরিবাস। নর কোনটা?
নর আছে, এটা মাঝে
নর এই যে এটা, মাদি এটা। জোড়াটা কি রানিং?
রানিং করে
রানিং সবুজ গলা গিরিবাস। জোড়া কত চান?
শুধু চাওয়া দাম আটশো টাকা,
আটশো টাকা চাওয়া। বিক্রি কত?
দিলে একশো টাকা কম না, সাতশো টাকা।
সাতশো টাকা রাখতে পারবেন না? সাতশো টাকা হলে গিরিবাস জোড়া নিতে পারবেন। তারপর এটা কি জোড়া ভাই?
এটা গিরুবাস
এটা গিরিবাস সবুজ গলা না?
হ্যাঁ মাঝে এটা
মাদি কোনটা? মাদি যে এটা, আর নর হচ্ছে এটা লাল গিয়ার। এগুলো উড়বে কতক্ষণ ভাই?
এগুলো কম কম তিন চার ঘন্টা করে।
দু তিন ঘন্টা উড়বে না?
হুম হ্যাঁ,
বাচ্চা সারাসারি করলে আসবে? আসবে বাচ্চা সারাসারি করলেও। এই জোড়া কত ভাই?
তো এই জোড়া এক হাজার টাকা,
এই জোড়াটা এক হাজার টাকা। বিক্রি
দুইজন একশো টাকা কম না।
একশো টাকা কম রাখতে পারবেন না? নয়শো টাকা।
জি জি হ্যাঁ,
ডিম বাচ্চা গ্যারান্টি আছে? ডিম বাচ্চা গ্যারান্টি একদম নয়শো টাকা এই গিরিবাজ জোড়াটা। এটা এটা কি কবুতর ভাই?
এটা ইয়া এটা ইয়ে ইয়ে করতে লেসা করতে সবজি।
রেসার, সবজি রেসার।
হুম নলে এটা বারোটা মাঝে
নর কোনটা? নর এটা, মাদি এটা।
এই জোড়াটা কি রানিং?
হ্যাঁ, এটা রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, এটা রানিং।
ডিম বাচ্চা করছে। এগুলো সারাসারি করে তো আসবে এগুলো বাচ্চা, বাচ্চা সারাসারি করে আসবে।
হ্যাঁ, এটা
এই জোড়া কত বাইরে স্যার?
ভাই ভাই এই জোড়া পনেরোশো টাকা।
এই সবজি রেসের জোড়াটা পনেরোশো টাকা একদম,
জি জি। না বাবা, নিলে একশো টাকা কম দাম।
একশো টাকা কম, চোদ্দোশো টাকা।
জি জি।
চোদ্দোশো টাকা হলে এই সবজি রেসার নিতে পারবেন। এটা কি হাতে?
এটা মাদি, এটা না মাছি আছে।
মাক্সি রেসার। এই যেটা মাদি আর এই যেটা নর, মাক্সি রেসার। এই জোড়া, এই জোড়া তো রানিং, রানিং।
হ্যাঁ, এটা রানিং।
ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ, এটা রানিং সব।
এই জোড়া কত চান?
এটা আঠারোশো টাকা।
এই জোড়াটা নিলে আঠারোশো টাকা, বিক্রি
বুঝলে, মানে একশো কম দেবো।
একশো টাকা কম আছে না, সতেরোশো টাকা।
হুম।
সতেরোশো টাকা হলে মাক্সি জোড়া নিতে পারবে। আর এখানে কি আছে? গিরিবাজ সব মাদি, গিরিবাজ সব মাদি আছে এখানে।
হ্যাঁ, এটা সবটি মাদি।
কয়টা মাদি আছে?
মাদি আছে না সাতটা।
সাতটা মাদি আছে। পার পিস কত ভাই?
পার পিস পাঁচশো টাকা পিস।
পার পিস পাঁচশো টাকা এই গিরিবাজ মাদি। আর এখানে সবজি যদি কেউ নেয় সিঙ্গেল কত পিস?
নিতে পারবো, সমস্যা নেই। নিলে আটশো টাকা পিস।
আটশো টাকা পিস। মাক্সি আটশো, মাক্সি আটশো।
হুম।
আর এই সিরাজির এটা কি লাহোরি?
হ্যাঁ, তাহলে নর নর হ্যাঁ, নর নটা আটশো টাকা।
লাহোরি সিরাজি কত? নরের না? নটা কত চান? নটা আটশো টাকা। ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, রানিং ধরে মাদি হচ্ছে কালকা।
ডিম বাচ্চা করছে লাহোরি, আটশো টাকা নটা না? তো ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দেন।
হুম, আমার mobile number zero one seven four eight three eight six four zero nine.
হুম, Location
Location Sabujbagh থানা, তেত্তর নং ওয়ার্ড।
ডেলিভারি সম্ভব সব জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গা।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ভাই কি কবুতর? কিং,
হ্যাঁ, কিং কবুতর এগুলো,
কিং কবুতর রানিং জোড়া?
রানিং জোড়া। এটা
ওই বাচ্চা সহ, ওটা বাচ্চা সহ একটা বাচ্চাই আছে,
একটা মারা গেছে,
একটা মারা গেছে, একটা বাচ্চা আছে। কিং রানিং জোড়া বাচ্চা সহ। জোড়া কত ভাই?
জোড়া চার হাজার টাকা যাচ্ছে,
জোড়াটা চার হাজার টাকা। বাচ্চা সহ তো না?
বাচ্চা সহ। হ্যাঁ,
বাচ্চা সহ চার হাজার টাকা। কিং রানিং পেয়ার বাচ্চা সহকারে চার হাজার টাকা। আর এটা কি কবুতর?
এইগুলা একই কবুতর সব।
কিং না?
জি,
এটি জোড়া আছে?
জোড়া আছে একটা, এখনো অ্যাডাল্ট হয় নাই।
আর এটা জোড়া
এটা একটা অ্যাডাল্ট আছে, এটার সাথে জোড়া মিলাইতে হইবে।
কত করে পার পিস?
এটার জোড়া মানে যেটা অ্যাডাল্ট হয় নাই ওটার জোড়া চাচ্ছি হলো গিয়া পনেরোশো টাকা, আর ওটার সিঙ্গেলটা এক হাজার টাকা।
এই জোড়াটা পনেরোশো টাকা। আর এই সিঙ্গেলটা? সিঙ্গেলটা এক হাজার টাকা। মোবাইল নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
বলেন
Zero one seven nine four zero seven zero five three two.
ভাই। চুইঠালটা এটা কি কবুতর?
মিলি কবুতর
মিলি চুইঠাল না? নর না মাদি? নটটা কত ভাই? এই মিলি চুইঠাল নটটা এক হাজার টাকা। আর এই গ্রিজেল নটটা কত? গ্রিজেল নটটা আটশো টাকা না? আর এই যে সবজিটা, সবজি নটটা চারশো টাকা। আর এই গিরিবাজ কত করে?
এবারে তিনশো টাকা না? নর্মাদি আছে তো? মাদিও আছে। এটা কি মাদি না? মাদিটা তিনশো টাকা না গিরিবাস? আর এই নটটা তিনশো টাকা না? গিরিবাস এভারেজ তিনশো টাকা, মাদি নট যেটা নেন তিনশো টাকা। বাসায় কি কবুতর আরো আছে? চিলা কি রানিং জোড়া? চিলা জোড়া কত ভাই? চিলা জোড়া পনেরোশো টাকা। এই জোড়া কি পনেরোশো? এই জোড়া পনেরোশো টাকা। দুই জোড়াই রানিং না? দুই জোড়া রানিং পনেরোশো টাকা করে জোড়া। আর গিয়াশুলি জোড়াটা কত ভাই? গিয়াশুলি জোড়াটা এক হাজার টাকা। এটা কি রানিং? রানিং জোড়া, গিয়াশুলি জোড়া এক হাজার টাকা। ওই বিউটি জোড়াটা কি রানিং? কত জোড়াটা? জোড়াটা দুই হাজার টাকা একদম। আর হোয়াইটটা কত? কত জোড়া? হোয়াইট বিউটি বাচ্চা এক হাজার টাকা। আর বোম্বাই জোড়া কত? বোম্বাই জোড়া বারোশো টাকা। এই জোড়া বারোশো? দুই জোড়া একই দাম, বারোশো টাকা করে জোড়া। রেড চেকার কি রানিং জোড়া?
জি ভাই।
রেড চেকারটা কি রানিং?
না, এটা জোড়া নর, দুটো নর। এই যে মাদি এখানে নর।
নর। সিঙ্গেল নর কত ভাই?
জি ভাই।
সিঙ্গেল নর কত রেড চেকার?
রেড চেকার এটার দাম একটু বেশি আছে, এটার দাম একটু কম।
এটা কত? এটা কত?
এটা পনেরোশো টাকা,
পনেরোশো টাকা না? আর এটা?
এটা তেরোশো টাকা,
এটা তেরোশো টাকা। আর সবজি নটা কত?
সবজি ষোলোশো টাকা,
সবজি নটা ষোলোশো টাকা। আর গিরিবাস এটা
এটা আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। আর এটা
এটা নয়শো টাকা।
নয়শো টাকা। আর এই যে হোয়াইট এটা কি রেসার?
হ্যাঁ ভাই, এটা রেসার, এটা দুই হাজার টাকা ভাই।
এটা কত? নর না?
জি নর।
আর এই কালো এটা কি ভাই?
এটা হলো সারামপুরি,
কত সাহারানপুরি নটটা?
এটা চাইতেছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর গিজের নটটা কত ভাই?
গিয়ে এটা আটশো টাকা।
গিজের নটটা আটশো টাকা। তারপরে এখানে এটা কোনটা কোনটা কত প্রাইস? সব মাদি না?
এখানে একটা নর আছে আর সব মাদি।
এই পিঠল নটটা কত বাঘা?
চুইটাল নটটা চাইতেছি আমরা পঁচিশশো টাকা।
পঁচিশশো। আর এই চেকার মাদিটা কত?
কোনটা ভাই?
রেড চেকার মাদিটা
রেড এটা মাদি, এটা বারোশো টাকা,
বারোশো টাকা। আর সবজি মাদিটা
সাতশো টাকা।
সাতশো টাকা। কালদম মাদিটা কত?
কারণ মুসাল্লম মুসলমান মাছ যাচ্ছে এক হাজার টাকা,
মুসলদম মাদিটা কত? এক হাজার টাকা। আর গিরিবাসটা?
এটা নয়শো টাকা,
এই গিরিবাস মাদিটা নয়শো টাকা। আর ওটা কত?
এটা সাতশো টাকা ভাই।
এটা সাতশো না মাদি? ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one three zero five two double zero four one two.
Location কোথায়?
Location Mugda অব্দগলি, দক্ষিণ মুগদা অব্দগলি।
ডেলিভারি সম্ভব? ডেলিভারি দিতে পারবেন কবুতর?
জি ভাই, গেলে নিতে পারবে।